একের পর এক গলা কেটে নৃশংসভাবে খুন হচ্ছে, আর এই খুনগুলো করছিল মানসিকভাবে বিকৃত কিছু সাইকো। খুনের পাশাপাশি তারা ডেড বডি থেকে বিশেষ অর্গান বের করে নিচ্ছিল, কিন্তু কেউ বুঝতে পারছিল না এই অর্গানগুলো আসলে কি কাজে লাগে। তো এই সাইকোগুলোকে ধরার জন্য একজন পুলিশ অফিসার নিজেও সাইকো হয়ে ওঠে এবং তাদের দলে যোগ দেয়। এরপরে সে এমন নৃশংসতা ফেস করে, একজন সুস্থ মানুষের পক্ষে তা সহ্য করা কোনোভাবেই সম্ভব না। শত শত সাইকোদের রক্তের উল্লাস বুকের ভেতরটা পর্যন্ত কাঁপিয়ে দেয়। শেষ পর্যন্ত কি এই বর্বর নৃশংস সাইকোপ্যাথ খুনিদের প্রতিহত করা সম্ভব হবে? জানতে হলে আসুন শুনে আসি হিট ফ্র্যাঞ্চাইজের third movie hit the third কেসের এক্সপ্লেনেশন। ডিউটি পালন করতে নিয়ে নিজের জীবন বিসর্জন দেয় এসিপি ধন্য, যার কারণে সেন্ট্রাল মিনিস্ট্রি থেকে তাকে মরণোত্তর সাহসিকতার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল। পুরো দেশ তাকে নিয়ে গর্ব করছে, অথচ একই সময়ে এসপি অর্জুন সরকারকে কোর্টে তোলা হচ্ছিল। এসিপি ধন্যর সাথে কম্পেয়ার করে এসপি অর্জুন সরকারকে নিয়ে মিডিয়া অসংখ্য নেগেটিভ কথাবার্তা বলছিল। একটু পরে অর্জুনকে কোর্টে তোলা হয় এবং কোর্ট তাকে জেল কাস্টাডিতে পাঠিয়ে দেয়। জেলে ঢোকার পর থেকেই কয়েদিরা অর্জুনকে নিয়ে রাগে ফুঁসতে থাকে, কারণ জেলের অন্তত অর্ধেক কয়েদিকে অর্জুনই অ্যারেস্ট করেছিল। একজন কয়েদি তো অর্জুনকে ছুরি মেরে প্রায় খুনই করে ফেলতে চাচ্ছিল, তবে আরেকজন কয়েদি তাকে আটকায় এবং অর্জুনকে সেফ জায়গায় নিয়ে গিয়ে জিজ্ঞাসা করে তার মতো পুলিশ অফিসার জেলে কেন আসলো। তখন অর্জুন নিজের গল্পটা বলা শুরু করে। অর্জুনের গল্পের শুরুটা হয় অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনমের জঙ্গলে। অর্জুন একজন লোককে পা দুটো ওপরের দিকে বেঁধে ঝুলিয়ে রেখেছিল আর নিচ দিয়ে ঝর্ণা থেকে পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল। অর্জুন হঠাৎ একটা ধারালো ছুরি দিয়ে লোকটার ঘাড়ের জাগুলার ভেইনটা কেটে দেয়, ফলে রক্তক্ষরণ হয়ে কিছুক্ষণের মধ্যেই লোকটি মারা যায়। আর এই পুরো ঘটনাটা সে ফোনে রেকর্ড করে নেয়। খুনের পরে সে কিছুক্ষণ মোটিভেশনাল বক্তৃতা শোনে, মানে খুনটা করে সে বেশ এনজয় করছিল আর কি। তো এরপর অর্জুন বিশাখাপট্টনম থানায় চলে আসে। সে আজকে এখানে হোম সাইড ইনভেস্টিগেশন টিমে বা এইচআইটি এসপি হিসেবে জয়েন করেছে। ডিজিপি নাগেশ্বর রাও অর্জুনকে সব টিমমেটদের সাথে পরিচয় করিয়ে দেয়। তারপরে অর্জুন নিজের ডেস্কে গিয়ে বসলে কিছুক্ষণ পর তার সাথে এএসপি বর্ষা ও এসআই দিবাকর দেখা করতে আসে। চেয়ারে বসে দিবাকর পা নাড়াচ্ছিল, এটা খেয়াল করে অর্জুন তাকে জোরে একটা ধমক দেয়। সামান্য ব্যাপারে এত বড় ধমক খেয়ে দুজনেই বেশ চমকে যায়। এ সময় কনস্টেবল এসে জানায় জঙ্গলে একটা লাশ পাওয়া গেছে। এরপরে অর্জুন টিম নিয়ে ঠিক সেখানেই যায় যেখানে সে একটু আগে খুন করে লাশ রেখে এসেছিল। মার্ডার স্পটে আসার পর অর্জুন এমন একটা ভান ধরে যেন সে এখানে প্রথমবার আসছে। সে নিজেরই খুনের ইনভেস্টিগেশন করে এবং বোঝায় খুনি কিভাবে খুনটা করেছে। মার্ডার স্পট থেকে যাবার আগে অর্জুন পায়ের বুটগুলো ফেলে রেখে গিয়েছিল, সব ফিঙ্গারপ্রিন্ট মুছে রেখে গিয়েছিল, এমনকি পায়ের ফুটপ্রিন্টও মুছে দিয়েছিল। সে মিসলিড করার জন্য একটা সিগারেটের টুকরো ফেলে রেখে যায়, আর যেহেতু সে খুনটা পানির উপর করেছিল তাই সব এভিডেন্স পানির সাথে ভেসে চলে যায়। আর অর্জুন খুবই স্মার্টলি পুরো ব্যাপারটা হ্যান্ডেল করে এবং আজকের মতো ইনভেস্টিগেশন শেষ করে দিতে বলে। ফিরে যাওয়ার সময় কনস্টেবল গাড়ির চাবি দিতে দেরি করায় অর্জুন তাকেও খুব জোরে একটা ধমক দেয়। অর্জুনের হঠাৎ হঠাৎ এরকম আচরণ দেখে সবাই বেশ চমকে যায়। যাই হোক, পরের দিন মিটিংয়ে এএসপি বর্ষা কেসের ডিটেলস তুলে ধরে। সে জানায় গতদিন মার্ডার স্পটে যে সিগারেটের টুকরাটা পাওয়া গেছে সেটাতে কুকুরের লালা লেগেছিল, অর্থাৎ মিসলিড করার জন্য অর্জুন এটা করেছে। অর্জুন মিটিংয়ে তেমন গুরুত্ব দেয় না, কারণ সে জানে কেউই তাকে ধরতে পারবে না। তো মিটিং শেষ করে অর্জুন বিয়ের জন্য মেয়ে দেখতে শুরু করে এবং বেশ কয়েকটা মেয়ের সাথে দেখাও হয়, কিন্তু একটা মেয়েও তার মনের মতো হয় না, কারণ সে যে মেয়ে দেখা করতে আসুক না কেন সে সবাইকেই ক্রিমিনালদের মতো জেরা করে। তখন মেয়েগুলো ভয়ে পালিয়ে যায়। অর্জুনের এরকম বেখেয়ালি আচরণ দেখে তার বাবা বেশ চিন্তিত হয়ে যায়, এই জন্মে হয়তো তার আর ছেলের বিয়ে দেওয়া হবে না। তবে পরের দিনই অর্জুনের লাইফে খুব সুন্দরী একটা মেয়ের এন্ট্রি নেয়। মেয়েটার নাম মৃদুলা। অর্জুন একটা জায়গায় দাঁড়িয়েছিল, হঠাৎ মৃদুলা তাকে নাম ধরে ডাক দেয়। অর্জুন বেশ অবাক হয়, কারণ সেই মেয়েটাকে চেনে না। তখন মৃদুলা বলে, গতরাতে তাদের মেট্রিমনি সাইটে কথা হয়েছে, আজ তাদের দেখা করার কথা। এটা শুনে অর্জুন বুঝতে পারে এই কাজটা তার বাবাই করে। অর্জুন মৃদুলাকে সত্যি কথাটা বলে দিলে মৃদুলা তার অনেস্টি দেখে বেশ মুগ্ধ হয়। মৃদুলা বলে যেহেতু তাদের দেখা হয়েই গেছে তাই তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে দেখতে চায় তাদের ম্যাচিং হবে কিনা। তো কিছুক্ষণ কথাবার্তা বলার পরে অর্জুনের মনে হয় মৃদুলা ঠিক সেই রকমই মেয়ে যেরকমটা সে চায়। মৃদুলাও অর্জুনের সাথে কথা বলে বুঝতে পারে অর্জুন ছোটবেলায় তার মায়ের আদর পায়নি, তাই সে কথাবার্তার ম্যানার ঠিক মতো জানে না। সে অর্জুনের প্রতি বেশ মমতা ফিল করে। তো যেহেতু দুজনের চাহিদাই মিলে যায় তাই তারা এবার রিলেশনে যাবার সিদ্ধান্ত নেয়। তারা সারাদিন একসাথে ঘুরে ফিরে খুব সুন্দর মোমেন্ট স্পেন্ড করে। তবে এর মধ্যেও অর্জুন খুনের জন্য আরেকটা শিকার রেডি করে ফেলে। সে জঙ্গলের ভেতরে আরেকজন লোককে এনে উল্টো করে ঝুলিয়ে বেঁধে রাখে। এরপরে তাকে আগের স্টাইলে খুন করতেই যাচ্ছিল, তখনই সেখানে এএসপি বর্ষা এসে অর্জুনের উপর গুলি চালাতে থাকে এবং তাকে খুনে বাধা দেয়। বর্ষা বলে, তোমাকে স্টেশনে দেখেই আমি বুঝে গিয়েছিলাম তুমি কোনো সাইকোপ্যাথ খুনি, তুমি কোনো পুলিশ অফিসার হতেই পারো না। বর্ষা অর্জুনকে গ্রেফতার করার চেষ্টা করতেই অর্জুন তাকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। এরপর বর্ষাকে চেয়ারের সাথে বেঁধে রাখে। বর্ষার জ্ঞান ফিরলে অর্জুন তার সামনেই লোকটাকে গলা কেটে খুন করে এবং অর্জুন বর্ষাকে এক্সপ্লেনেশন দেয় সে কেন খুনগুলো করছে। আজ থেকে কয়েক মাস আগে অর্জুনের তখন জম্মু কাশ্মীরের শ্রীনগরে পোস্টিং ছিল। একটা খুনের তদন্ত করতে গিয়ে সে ঠিক একইভাবে ঝোলানো একটা লাশ পায়। লোকটাকে ঘাড়ের জাগুলার ভেইন কেটে মেরে ফেলা হয়েছে। অর্জুন ধারণা করে হয়তো লোকটাকে কোনো গাড়িতে করে এখানে আনা হয়েছে, কিন্তু বরফ পড়ে সব ঢেকে গিয়েছে। তাই আগুন দিয়ে বরফ গলিয়ে দিতে বলে। বরফ গলানোর পরে গাড়ির টায়ারের ছাপ দেখতে পাওয়া যায়। টায়ারের ছাপ দেখে অর্জুন বলে এটা কোনো বড় গাড়ির টায়ারের ছাপ। সে আশেপাশের সব গ্রাম খোঁজ নিতে বলে এবং গতরাতে কেউ বড় কোনো গাড়ি নিয়ে এদিকে এসেছে কি না তা দেখতে বলে। এরই মধ্যে লাশের অটোপসি রিপোর্ট চলে আসে এবং জানা যায় বডিতে তিনটা অর্গান মিসিং আছে, কিন্তু এগুলো এমন অর্গান যেগুলো কোনো কাজেই লাগে না, অর্থাৎ খুনি জাস্ট মজা নেওয়ার জন্যই অর্গানগুলো শরীর থেকে কেটে বের করে দিয়েছিল।
আরও ইনভেস্টিগেশন করে অর্জুন জানতে পারে গতরাতে একটা ব্ল্যাক বুলোরো গাড়ি জঙ্গলের দিকে গিয়েছিল আর গাড়িটার নতুন টায়ার লাগানো ছিল। তো এবার খোঁজ নিয়ে তিনটা ব্ল্যাক বুলোরো গাড়ির খোঁজ পাওয়া যায় যেগুলোতে নতুন টায়ার লাগানো হয়েছে। অর্জুন ডিটেলস নিয়ে তিনটা গাড়ি যেসব বাড়িতে আছে সেসব বাড়িতে খোঁজ নিতে যায়। প্রথম দুইটা বাড়িতে অস্বাভাবিকভাবে কিছু না পেলেও তৃতীয় বাড়িতে গিয়ে সে খুনিকে খুঁজে পায়। খুনি একজন কাশ্মীরি পুলিশ কনস্টেবলকে গুলি করে পালিয়ে যায়, তবে অর্জুন তাকে তাড়া করে ধরে ফেলে। এ সময় খুনির আরও কয়েকজন সঙ্গী চলে আসে। অর্জুন তাদের সবার সাথে ফাইট করে এবং বেধড়ক মারধর করে। এরপর খুনিকে গ্রেফতার করে এবং বাকিদের হাসপাতালে পাঠানো হয়। তারপরে অর্জুন হোমসাইড ইনভেস্টিগেশন টিমের জম্মু কাশ্মীর ব্রাঞ্চে ফিরে আসে। অর্জুন ফিরতেই এখানকার ডিজিপি আহুজা অর্জুনকে বকাবকি শুরু করে, কারণ সে ক্রিমিনালদের মতো এমনভাবে মেরেছে যে প্রত্যেকের অবস্থায় অত্যন্ত ক্রিটিক্যাল। অর্জুন ডিজিপির বকাবকিতে তোয়াক্কা না করে ইনকোয়ারি রুমে যায় এবং একটা ভারী লাঠি দিয়ে খুনির হাতের তালুতে ক্রমাগত মারতে থাকে। মারের চোটে খুনি অজ্ঞান হয়ে যায়। এরই মধ্যে সাইবার টিম খুনিদের মোবাইল থেকে ভিডিও উদ্ধার করে, যেটাতে খুনের ঘটনাটা রেকর্ড করা রাখা হয়েছে। আর এটা থেকে প্রমাণ হয়ে যায় এই লোকটাই খুনটা করেছে। তো কেস সলভ করে অর্জুন নিজের ডেস্কে এসে বসতে না বসতেই টিভি নিউজ দেখে বিহারে একই রকম সেম প্যাটার্নে আরেকটা খুন হয়েছে, কিন্তু খুনি তো তাদের হাতে বন্দি, তাহলে বিহারের খুনটা কে করলো? তার মানে এরকম আরও খুনি রয়েছে। বিহারের ইনভেস্টিগেশন অফিসারের সাথে কানেক্ট করে দেখা যায় খুনিকে তারা খুনের ঘণ্টাখানেকের ভেতরেই অ্যারেস্ট করেছে। অর্জুন খুনিকে জিজ্ঞাসাবাদের জন্য বিহারে চলে যায়। থানায় যাওয়ার পর পুলিশ তাকে খুনির বাড়ি থেকে উদ্ধার করা জিনিসগুলো দেখায়। এর মধ্যে একটা ক্যামেরা ছিল, খুনি যেটাতে নিজের খুনের ঘটনাটা রেকর্ড করে রেখেছে, আর একটা আইস বক্স ছিল যেটার ভেতর ভিকটিমের শরীর থেকে কেটে নেওয়া তিনটা অর্গান রাখা ছিল। এরই মধ্যে এসআইদের কাছে ইনফরমেশন আসে এখন পর্যন্ত মোট তেরোটা এরকম খুনের ঘটনা ঘটেছে। তবে ভিকটিম বা খুনিদের কারোরই একে অপরের সাথে কোনো কানেকশন নেই, কিন্তু কোনো মোটিভ ছাড়া কেউ খুন কেনই বা করবে? অর্জুন খুনিকে জিজ্ঞাসাবাদের জন্য সেলের ভেতরে ঢোকে। অর্জুন খুনিকে কাশ্মীরের খুনির ফটো দেখিয়ে জিজ্ঞাসা করে তাকে চেনে কিনা, কিন্তু খুনি কোনো উত্তর দেয় না। এ সময় বিএসএফ অফিসার এসে জানায় খুনির বাবা একটা টেরোরিস্ট গ্রুপের নেতা, ওরা খুনিকে ছাড়িয়ে নিয়ে যাবার জন্য থানায় অ্যাটাক করার প্রস্তুতি নিচ্ছে। তাই অর্জুন খুনিকে ট্রান্সফার করে কাশ্মীরে নিয়ে যাবার জন্য বের হয়। যাবার পথে মরুভূমি পার হবার সময় টেররিস্টেরা অর্জুনের ওপর অ্যাটাক করে, তবে অর্জুন তাদের কৌশলে প্রতিহত করে খুনিকে নিয়ে কাশ্মীরে ফিরে আসে। ব্যুরোর সামনে এসেই দেখে পাবলিক তার বিরুদ্ধে বিক্ষোভ করছে। প্রথমে সে কারণ না বুঝতে পেরে ডিজিপি আহুজার কাছে গেলে সে জানায় অর্জুন যে পাঁচজনকে মেরে হাসপাতালে পাঠিয়েছিল তাদের মধ্যে দুজন আজাদ কাশ্মীর আন্দোলনের নেতা, তাই ব্যাপারটা এবার রাজনৈতিক ইস্যু হয়ে গেছে। অর্জুন এবারও তেমন তোয়াক্কা না করে দুজন খুনির ব্যাপারে ডিজিপিকে জানায়। ডিজিপি অর্জুনকে দ্রুত ইনভেস্টিগেশন শেষ করতে বলে। অর্জুন দুই বাড়ির থেকে উদ্ধারকৃত জিনিসপত্র পাশাপাশি রেখে এর মধ্যে কোনো কমন লিড পাওয়া যায় কিনা তা দেখার চেষ্টা করে। সে একটা ছুরির ওপরে সিটিকে লেখা দেখে। সে বিহারের খুনির হাতেও সিটিকে লেখা ট্যাটু দেখেছিল, তাই অর্জুন ভাবে এটা কোনো কুসংস্কারের সাথে খুনগুলো কানেক্টেড কিনা। সে দুজন খুনিদের একই সাথে বসায় এবং জিজ্ঞাসাবাদ করে। অর্জুন সিটিকে লেখা শব্দটা উচ্চারণ করতেই খুনি দুটোর ফেস এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। তারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। অর্জুন তাদের আরেকটু নাড়িয়ে দেবার জন্য বলে, কাশ্মীরের খুনি একই নিয়ম মেনে খুন করেনি, তারা খুনে অনেক ভুল করেছে।
এটা শুনে কাশ্মীরের খুনি রেগে গিয়ে বলে সে সব নিয়ম মেনে খুন করেছে। বিহারের খুনিটা একটু চালাক ছিল, সে কাশ্মীরের খুনিকে মুখ খুলতে বারণ করে। তবে এই দুজনের মধ্যে তর্কাতর্কের এক পর্যায়ে বিহারের খুনিটা বলে ফেলে সিটিকে একটা ওয়েবসাইট। এসআই অনলাইনে সার্চ করে, কিন্তু এই নামে কোনো ওয়েবসাইটই খুঁজে পায় না। তখন অর্জুন বলে এই ওয়েবসাইটটা এভাবে পাওয়া যাবে না, কারণ এটা ডার্ক ওয়েবসাইট আর ডার্ক ওয়েবের ওপরে সাইবার টিমের কোনো নিয়ন্ত্রণই নেই, তাই এই ওয়েবসাইটগুলো কারা চালাচ্ছে সেটা জানা সম্ভব নয়। এই জন্য যে কোনো ক্রিমিনালরা যে কোনো অপরাধের জন্য ডার্ক ওয়েব ইউজ করে। অর্জুন ডার্ক ওয়েব থেকে সিটিকে ওয়েবসাইটটা বের করে দেখায় এবং জানায় সিটিকে মানে হলো ক্যাপচার টর্চার কিল, অর্থাৎ ধরো নির্যাতন করো ও তারপর মেরে ফেলো। তারা ওয়েবসাইটের ভেতরে অনেকগুলো খুনের ভিডিও দেখতে পায়। অর্জুন এক্সপ্লেন করে এই ওয়েবসাইটে সাইকোপ্যাথ খুনিরা খুনের এবং টর্চারের ভিডিও শেয়ার করে। সেম মেন্টালিটির খুনিরা একে অপরের সাথে যোগাযোগ করে। বলা চলে এটা খুনিদের সোশ্যাল মিডিয়া সাইট। আমরা যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইউজ করি, খুনিরা ঠিক সেমভাবে এই সিটিকে ওয়েবসাইট হিসেবে ব্যবহার করে। এই ওয়েবসাইটের মেম্বার হওয়ার জন্য একটা রুলস আছে, খুনিকে অবশ্যই সেম প্যাটার্ন ফলো করে মিনিমাম দুটো খুন করতে হবে এবং খুনের ভিডিও ওয়েবসাইটে আপলোড করতে হবে। কিভাবে খুনগুলো করতে হবে এবং অর্গান বের করতে হবে সেটা ওয়েবসাইটের ডিটেলসে উল্লেখ করা আছে। পাশাপাশি আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো প্রতি বছরে একবার এই ওয়েবসাইটের মেম্বাররা একত্রিত হয়ে পুনর্মিলনী অনুষ্ঠান করে। তো এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য অর্জুন খুনি দুটিকে প্রচুর পরিমাণে টর্চার শুরু করে। টর্চারের যতগুলো কষ্টদায়ক পদ্ধতি আছে অর্জুন সবগুলো অ্যাপ্লাই করতে থাকে। এরই মধ্যে হাসপাতালে থাকা পাঁচজন ক্রিমিনালের একজন মারা যায়। এতে পাবলিক অর্জুনের ওপর আরও খেপে যায়। তাকে অপসারণের দাবিতে এইচআইটিতে ব্যুরোর সামনে পাবলিক কঠোরভাবে অবস্থান নেয়। অর্জুন তবুও নিজেকে জেরা থামায় না। ডিজিপি অর্জুনকে টর্চার থামিয়ে শান্ত হতে বলে, না হলে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। তবুও অর্জুন থামে না। এ সময় টর্চার সহ্য করতে না পেরে কাশ্মীরের খুনিটা একজন অফিসারের গান হঠাৎ বের করে নিয়ে নিজের মুখে শুট করে এবং সুইসাইড করে। আর এই ঘটনার পরেই অর্জুনকে বিশাখাপট্টনম থানায় ট্রান্সফার করে পাঠানো হয়। এই মুহূর্তে অর্জুনের সিটিকে গ্রুপকে ধরার জন্য ওদের গ্রুপে জয়েন করা ছাড়া আর কোনো উপায় নেই। এই জন্যই অর্জুন এই খুন দুটো করে ভিডিও করে সেই সিটিকে ওয়েবসাইটে আপলোড করবে, যাতে সে সিটিকের মেম্বার হতে পারে এবং তাদেরকে ট্রেস করতে পারে। সব শোনার পর এএসপি বর্ষা বলে, তাই বলে অর্জুন নিরীহ লোকদের এরকম করে হত্যা করবে? এটাও তো একটা অপরাধ। অর্জুন বলে সে যে দুজনকে খুন করলো এরা ভালো মানুষ নয়, বরং এরা রেপিস্ট। বাচ্চা মেয়েও এদের হাত থেকে রেহাই পায়নি। তো সব শুনে অর্জুনের ওপর থেকে বর্ষার সন্দেহ কেটে যায় এবং সে অর্জুনের সাথে এই কেসে সাহায্য করতে চায়। বর্ষা ওয়েবসাইটটা ঘেঁটে একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল করে। সে একটা ভিডিওর পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে জায়গাটা চিনতে পারে। আর এই ভিডিওটা যে খুনি আপলোড করেছে সে এখন পর্যন্ত শুধুমাত্র এই একটা ভিডিওই আপলোড করেছে, অর্থাৎ সিটিকের মেম্বারশিপ পাওয়ার জন্য তার আরও একটা খুন করা লাগবে। তাই তারা চেষ্টা করলে হয়তো দ্বিতীয় খুনটা করার আগেই খুনিটিকে ধরতে পারবে। তো অর্জুন বর্ষাকে নিয়ে সোজা জয়পুরে চলে যায় এবং লোকাল থানায় গিয়ে পুলিশকে ভিডিওটা দেখায়। খুনির গায়ের জ্যাকেটে একটা লগো ছিল, সেটা দেখে বোঝা যায় খুনি কোনো পেট্রোল পাম্পে চাকরি করে। তাই পুলিশ জয়পুরের সব পেট্রোল পাম্পে খোঁজাখুঁজি শুরু করে। আর অর্জুন পুরো ব্যাপারটা তদারকি করছিল। হঠাৎ সেখানে মৃদুলা এসে হাজির। অর্জুন ভাবতেও পারেনি মৃদুলা সেই বিশাখাপট্টনম থেকে জয়পুরে তার সাথে দেখা করতে আসবে।
তারা কিছুক্ষণ খুব সুন্দর সময় কাটায়। মৃদুলা অর্জুনের মৃত মায়ের ফটোতে ভয়েস ওভার দিয়ে একটা অ্যানিমেশন সেট করছিল, সেটা দেখে অর্জুন বেশ ইমোশনাল হয়ে যায়। এরই মধ্যে অর্জুনের কাছে খুনির ব্যাপারে নোটিফিকেশন আসে, তাই অর্জুন খুনিকে ধরতে বেরিয়ে পড়ে। অর্জুন সে পেট্রোল পাম্পে যায় যেখানে খুনি চাকরি করে। এ সময় খুনি একটা ব্ল্যাক বুলেরো নিয়ে অর্জুনের সামনে এসে থামে। এরপরে অর্জুনকে দেখিয়ে সে গাড়ি স্টার্ট করে চলে যায়। আসলে খুনি অর্জুনকে চ্যালেঞ্জ করছিল তাকে ধরার জন্য, তাই অর্জুন এবার গাড়ি নিয়ে খুনিকে তাড়া করে। অনেকক্ষণ তাড়া করার পর খুনি জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। ওর থেকে নেমে একটা টর্চ নিয়ে জঙ্গলে ঢুকে পড়ে। কিছু দূর গিয়ে সে গাড়িটা দেখতে পায়। খুনি গাড়ির ভেতরে একজনকে বেঁধে রেখেছিল, মানে এটাই ছিল খুনির সেকেন্ড ভিকটিম। এ সময় হঠাৎ পাশ থেকে খুনি অর্জুনের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। অর্জুন ট্রেনিং এর সময় শিখেছিল পেটে ছুরি ঢুকানোতে যতটা ড্যামেজ হয় ছুরি বের করলে তার চেয়ে বেশি ড্যামেজ হয়। তাই প্রতিপক্ষ যদি ছুরি দিয়ে ঘায়েল করে তাহলে কিছুতেই তাকে ছুরি বের করার সুযোগ দেওয়া যাবে না। তো অর্জুন খুনিকে ডিফেন্ড করার চেষ্টা করে। অনেকক্ষণ হাতাহাতির পরে এরপরে এক পর্যায়ে অর্জুনের পেটের ছুরিটা টেনে বের করে ফেলে। তখন অর্জুন অজ্ঞান হয়ে যায়। পরে খুনি অর্জুনকে গাড়িতে তুলে নেয়। সে অর্জুন এবং ভিকটিমকে মার্ডারের জন্য মার্ডার স্পটে নিয়ে যায়। তবে ততক্ষণে অর্জুনের জ্ঞান ফিরে এসেছিল। সে আচমকা খুনির ঘাড়ে ছুরি ঢুকিয়ে দেয় এবং তাকে মেরে ফেলে। এরপর সে নিজের টিমকে খবর দিলে ওরা সেখানে এসে উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে যায়। জ্ঞান ফিরে অর্জুন আগে নিজের ল্যাপটপ নিয়ে ওয়েবসাইট চেক করেছিল। যেহেতু অর্জুন নিয়ম মেনে দুটো খুনের ভিডিও আপলোড করে রেখেছিল, তাই সিটিকে তার মেম্বারশিপ অ্যাপ্রুভ করে দিয়েছে। এরপরে চলে আসে সেই প্রতীক্ষিত দিনটা। সিটিকের বার্ষিক পুনর্মিলনের জন্য অর্জুনের কাছে একটা ইনভাইট চলে আসে। সেখানে কিভাবে সিটিকের কাছে পৌঁছাতে হবে সেটার ইনস্ট্রাকশন ছিল। যেমন প্রথমে অরুণা এক্সপ্রেসে চড়ে নাহারলাগুন স্টেশনে গিয়ে নামতে হবে, এরপর নিজের মানিব্যাগ ও মোবাইল ডাস্টবিনে ফেলে দিতে হবে, তারপর বরম রোডের বাস স্ট্যান্ড এসে দাঁড়ানোর পরে সিটিকের লোকেরা তাকে পিক আপ করে জায়গা মতো নিয়ে যাবে। অর্জুন ডিজিপি নাগেশ্বরকে গিয়ে কথাটা জানায় এবং পুরো গ্রুপটাকে ধরার জন্য অপারেশনে যাওয়ার পারমিশন চায়। ডিজিপি অর্জুন সরকারকে পারমিশন দেয় ঠিকই, তার আন্ডারে থাকা একজন নতুন অফিসারকে অর্জুনের সাথে পাঠাতে চায়। স্টেশনে ডিজিপি যখন নতুন অফিসারকে নিয়ে আসে, অর্জুন তাকে দেখে হতভম্ব হয়ে যায়, কারণ নতুন অফিসারটা ছিল মৃদুলা। মৃদুলা অর্জুনের কাছে নিজের পরিচয় গোপন রেখেছিল, এই জন্য অর্জুন তার উপর বেশ রেগেছিল। ট্রেনে ওঠার পর অর্জুন টিম মেম্বারদের কে কোথায় থাকবে সেই ইনস্ট্রাকশন বুঝিয়ে দেয়, তবে মৃদুলার সাথে পার্সোনালি কোনো কথাই বলে না সে। মৃদুলা অর্জুনের সাথে কথা বলার অনেক চেষ্টা করে, কিন্তু অর্জুন তাকে এড়িয়ে যাচ্ছিল। তবুও মৃদুলা জোর করে অর্জুনকে আটকে বলে সে অর্জুনকে আরো চার বছর আগে থেকেই চেনে। রাস্তায় একদিন কয়েকটা বখাটে মৃদুলার বোনকে নিয়ে টিস করছিল, তখন অর্জুন এটা খেয়াল করে বখাটেদের বেধড়ক মেরেছিল। সেবারই মৃদুলার প্রথম অর্জুনকে দেখা, আর সেখান থেকেই মৃদুলা পুলিশ হবার স্বপ্ন জাগে। তারপরে চার বছর অপেক্ষা করে মৃদুলা পুলিশ একাডেমিতে জয়েন করে। অর্জুন একদিন পুলিশ একাডেমিতে বক্তৃতা দিতে আসলে তাকে আবারও দেখার পর মৃদুলা তার প্রেমে পড়ে যায়। পোস্টিং এর পরে মৃদুলা অর্জুনকে প্রপোজ করতে চেয়েছিল, কিন্তু অর্জুন নিজের ডিপার্টমেন্টের কাউকে বিয়ে করতে চায় না, তাই মৃদুলা নিজের পরিচয় গোপন করে অর্জুনের সাথে দেখা করেছিল। তো সব শোনার পর অর্জুন আর মৃদুলার ওপরে আর কোনো রাগই থাকে না, তারা এবার রোম্যান্স করতে শুরু করে।
আর এভাবে তারা স্টেশনে পৌঁছে যায়। স্টেশনে নেমে অর্জুন ইনস্ট্রাকশন মোতাবেক মোবাইল মানিব্যাগ ডাস্টবিনে ফেলে রেখে গিয়ে যায় এবং বাস স্ট্যান্ডে গিয়ে অপেক্ষা করতে থাকে। মৃদুলা, বর্ষা এবং দিবাকর জঙ্গলের ভেতরে আড়াল থেকে অর্জুনের ওপর নজর রাখছিল। একটু পরে অর্জুনের সামনে তিনটা গাড়ি এসে থামে। এরা বুঝতে পারে না অর্জুনকে কোন গাড়িতে তোলা হয়েছে, তাই তারা তিনটা গাড়িকেই ফলো করতে শুরু করে। কিন্তু কিছু দূর গিয়ে তিনটা গাড়ি তিনটা পথে আলাদা হয়ে যায়। এই জন্য মৃদুলা, বর্ষা এবং দিবাকর তিনটা গাড়িকেই ফলো করে আলাদা হয়ে তিন পথে চলে যায়। কিন্তু তারা তিনজনই ভুল পথে ছুটছিল। বাস স্ট্যান্ডে তিনটে গাড়ি নিয়ে আসাটা ছিল আইওয়াশ। আদৌতে ওরা অর্জুনকে গাড়িতে তুলেই নি। গাড়িতে গাড়ি রেখে অর্জুনকে আড়াল করার পর আসল দলটা অর্জুনকে কালো মুখোশ পরিয়ে জঙ্গলের ভেতরে টেনে নিয়ে যায়। এরপর তাকে অন্য একটা গাড়িতে উঠিয়ে জঙ্গলের অনেক ভেতরে একটা ভাঙাচোরা প্রাসাদের সামনে এনে নামিয়ে দেওয়া হয়। এটাই মূলত খুনিদের পুনর্মিলনীর জায়গা। সেখানে নামতেই আলফা নামের একজন এসে অর্জুনকে স্বাগত জানায়। এই আলফাই মূলত সিটিকে ওয়েবসাইটটা অপারেটেড করে এবং পুরো গ্রুপটা সামলায়। আলফা অর্জুনকে ভেতরে নিয়ে যায় এবং সাদা স্যুট পরতে দেয়। এটা সিটিকের মেইন মেম্বারদের ড্রেস কোড। এরপরে আলফা অর্জুন সহ বাকিদের প্লে গ্রাউন্ডে নিয়ে যায়। এখানে এসে অর্জুন দেখে অন্তত শখানেকেরও বেশি সিটিকে ফলোয়ার উপস্থিত হয়েছে। সেখানে বক্সিং স্টেজে দুজন ধারালো চাকু নিয়ে ফাইট করছিল আর ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। এটা দেখে ফলোয়ারেরা বেশ আনন্দ উল্লাস করছিল। ফাইট শেষে একজন মারাও যায়। বক্সিং স্টেজের পাশে একটা খুঁটিতে টানা দিয়ে কয়েকটা দড়ি বাঁধা ছিল। আলফা প্রত্যেক সিটি মেম্বারকে একটা করে দড়ি কেটে দিতে বলে। মেম্বার হিসেবে অর্জুন একটা দড়ি কেটে যায়। শেষে লাস্ট একটা দড়ি বাকি থাকাতে আলফা সবার উদ্দেশ্যে বক্তৃতা দেয়। তার বক্তব্য থেকে বোঝা যায় এরা সবাই সাইকোপ্যাথ, এরা প্রত্যেকেই মানসিকভাবে বিকৃত। এরা সমাজের নিয়ম নীতি, দেশের আইন কানুন কিছুই তোয়াক্কা করে না। খুন করাটাই নিজেদের ফ্রিডম বলে মনে করে। তো বক্তৃতা শেষ হতেই সবাই মিডল বরাবর ফাঁকা হয়ে গেলে সবার পেছনে দেখা যায় এরা একটা মেয়েকে বেঁধে রেখেছে। আর যে একটা দড়ি কাটতে বাকি ছিল সেই দড়িটা টানের প্রভাবে ছিঁড়ে যায়। দড়ি ছেঁড়া মাত্রই খুব জোরে টান লাগে, মেয়েটার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে টুকরা টুকরা হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। আর উপস্থিত সাইকো ফলোয়াররা এই নৃশংস মৃত্যুর দৃশ্য দেখে হই হুল্লোড় করে ওঠে। অর্জুন অনেক লাশ দেখেছে, কিন্তু এরকম বীভৎস খুনের দৃশ্য সে কখনোই দেখেনি। আর অর্জুনও যেহেতু একটা দড়ি কেটেছিল, তাই মেয়েটির হত্যার জন্য তার নিজের প্রতিও ভীষণ ঘৃণা হচ্ছিল। কিন্তু এই মুহূর্তে তার কিছুই করার ছিল না, সে মুখ বুজে সব সহ্য করে নেয়। যাই হোক, এরপরে সবাই পার্টি শুরু করে। অর্জুন আলফাকে ভেতরে যেতে দেখে তাকে ফলো করে। ভেতরে ঢুকে অর্জুন একটা পাতাল ঘর দেখতে পেয়ে নেমে যায়। এখানে ছোট ছোট খাঁচায় বিভিন্ন বয়সের মানুষকে আটকে রাখা হয়েছে। অর্জুন বুঝতে পারে এদেরকে হত্যার জন্য নিয়ে আসা হয়েছে। এদের হত্যা করে সাইকোগুলো উল্লাস করবে। অর্জুন এই রুমের পাশে একটা হিমাগার দেখতে পায়। সেখানে উকি দিয়ে দেখে মানুষের শরীরের বিশেষ বিশেষ অর্গান স্টোরেজ করে রাখা হয়েছে। তখন অর্জুন বুঝতে পারে না এই অর্গানগুলো দিয়ে আসলে তারা কি করবে। তো এর পাশের রুমটাই ছিল আলফার কন্ট্রোল রুম। অর্জুন আড়াল থেকে আলফার সেট আপ দেখতে পায়। আলফা স্যাটেলাইট ফোনে কারোর সাথে কথা বলে এবং এরপরে বেরিয়ে যায়। আলফা বেরিয়ে গেলে অর্জুন তার পিসি চেক করে, কিন্তু সেগুলোর অ্যাক্সেস পায় না। সে স্যাটেলাইট ফোনটা চেক করলেও সেখানেও ইরোর দেখায়। তবে সে ফোনের ভেতর থেকে একটা ডিভাইস বের করে নেয় এরপর গাড়ির ভেতর থেকে রেডিও এবং আরো কয়েকটা জিনিস বের করে এনে সবগুলো দিয়ে একটা রেডিও ট্রান্সমিটার বানায়, যেটা দিয়ে সে সিগন্যাল টিমমেটদের সিগন্যাল পাঠানোর চেষ্টা করছিল। এদিকে মৃদুলা ডিজিপি রিকোয়েস্ট করে পুরো ফোর্স নিয়ে তিনটে পথে একসাথে রেড দেয়, কিন্তু একটা জায়গা থেকে দিবাকর মিসিং হয়ে যায়, মানে তাকে সিটিকের লোকেরা ধরে নিয়ে যায়। আরেকটা জায়গাতে বর্ষার নেতৃত্বে পুলিশ ঢুকতে গেলে আতিথেয়রা পুলিশের ওপরে ক্রমাগত গুলি বর্ষণ করে, ফলে তারা পেছনে সরে আসতে বাধ্য হয়। আর মৃদুলা তৃতীয় পথ ধরে অর্জুনকে খুঁজতে গেলে কয়েকজন তার উপর অ্যাটাক করে। তবে মৃদুলার ফাইটিং স্কিল ভালো ছিল বলে সে সবাইকে ধরাশায়ী করে ফেলে। ওরা সেকেন্ড গেম শুরু করে। তারা একজন লোককে হাত পা বেঁধে কাঠের উপর শুয়ে রেখেছিল। নিচে রিমোট কন্ট্রোল সার্কুলার শো লাগানো ছিল। সাইকোরা এক একজন রিমোট প্রেস করছিল আর ব্লেড ভেদ করে উপরের দিকে উঠছে, আর লোকটা যখন ব্লেডে আঘাত পাচ্ছে তখন ওরা উল্লাস করছে। তবে এই লোকটাকে বাঁচানোর একটা ব্যবস্থা করে রেখেছিল অর্জুন। সে রান্নাঘরে গ্যাসের সিলিন্ডারগুলো লিক করে দেয়, এতে সেখানে বিস্ফোরণ হয় এবং সবাই ছুটে বাইরে চলে যায়। এসব দেখে এবার আলফার সন্দেহ হয়। সে সবাইকে বক্সিং রিং এর কাছে ডাকে। আলফা বলে তার তিনটা জায়গায় একসাথে পুলিশ রেড দিয়েছে, কেউ তার স্যাটেলাইট ফোন ট্যাপ করার চেষ্টা করেছে, আবার এখন রান্নাঘরে সিলিন্ডার ব্লাস্ট করলো, তার মানে এখানে নিশ্চয়ই কোনো পুলিশ অফিসার চলে এসেছে। আলফার সন্দেহ সিটিকের নতুন মেম্বারদের কেউ পুলিশ অফিসার হতে পারে, তাই সে অর্জুন সহ নতুন মেম্বারদের সবাইকেই বক্সিং রিং এ তোলে এবং তাদের ফাইট করতে বলে। এখানে সাইকোরা আনন্দের জন্য খুন করে, কিন্তু যদি পুলিশ অফিসার থেকে থাকে তাহলে সে নিশ্চয়ই নিজেকে বাঁচানোর জন্য ফাইট করবে, তাই তার ফাইটের ধরন দেখেই বোঝা যাবে সে পুলিশ অফিসার। পাশাপাশি আলফা ঘোষণা দেয় যে লাস্ট পর্যন্ত বেঁচে থাকবে সেই হবে স্ট্রংগেস্ট সিটিকে মেম্বার। তো এরপরে বক্সিং রিং এ ধারালো সব অস্ত্র দেওয়া হয় এবং ফাইট শুরু হয়। শুরু থেকেই একে অপরকে অত্যন্ত নৃশংস ও বর্বরভাবে খুন করতে থাকে। শেষ পর্যন্ত অর্জুন এবং একজন মেয়ে থাকে। যেহেতু মেয়েটা দয়ামায়াহীন বর্বর একজন সাইকো, তাই অর্জুন মেয়েটিকেও মেরে ফেলে এবং একজন মেম্বার হিসেবে বেঁচে যায়। এরপর অর্জুনের ওপর আলফার আরও বেশি সন্দেহ হয়। সে অর্জুনকে বলে, ফাইটিং এ এত স্কিল, মেথড, কারেক্টিং মুভমেন্ট, এগুলো তো শুধু একজন ট্রেনিং প্রাপ্ত পুলিশ অফিসারেরই জানা সম্ভব। এ সময় তারা সেখানে ধরে আনা এসআই দিবাকরকে নিয়ে আসে। আলফা দিবাকরকে জিজ্ঞাসা করে সে অর্জুনকে চেনে কিনা। দিবাকর সত্যটা বলে দেয়, অর্জুন একজন পুলিশ অফিসার এবং তার বস। তখন আলফা অর্জুনকে বলে, তুমি এখনই লোকটাকে খুন করে প্রমাণ করে দাও যে তুমি পুলিশ অফিসার না। তো বাধ্য হয়ে অর্জুন আর দিবাকরের ফাইট শুরু হয়। দিবাকর অর্জুনকে কানে কানে বলে, স্যার আমাকে আপনি মেরে ফেলেন, না হলে ওরা আমাদের দুজনকেই মেরে ফেলবে। তবে অর্জুন এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য একটা ব্যবস্থা করে রেখেছিল। অর্জুন আর দিবাকর মারামারি ড্রামা করছিল এবং একজন একটা ভাঙা ট্রান্সমিটার নিয়ে আসে, যেটা মৃত আরেকজন মেম্বারের ঘর থেকে পাওয়া গেছে। এটা দেখে আলফা ভাবে ওই লোকটাই হয়তো পুলিশ অফিসার, তাই সে ফাইট থামানোর নির্দেশ দেয়। এই সুযোগটা কাজে লাগিয়ে অর্জুন সবাইকে ম্যানুপুলেট করার চেষ্টা করে। সে সবার উদ্দেশ্যে বলে, সিটিকের সিকিউরিটি সিস্টেম ভালো না, জাস্ট দুইটা খুন করে একজন পুলিশ অফিসার সিটিকের মূল প্লেসে চলে এসেছে। এখানে শত শত লোক উপস্থিত আছে, এদের মধ্যে যে আরো পুলিশ অফিসার নেই তার কি গ্যারান্টি?
অর্জুনের কথা শুনে আলফা বেশ চিন্তায় পড়ে যায় এবং ঘোষণা দেয় আজকে প্রোগ্রাম শেষে সবাইকে এখানেই থাকা লাগবে। অর্জুন জানতো এরা দিবাকরকে মেরে ফেলবে, তাই তাকে বাঁচানোর জন্য অর্জুন বলে সে দিবাকরকে টর্চার করে তার কাছ থেকে ইনফরমেশন বের করবে এখানে আর কে কে পুলিশ সদস্য আছে। অর্জুন তার কথা সত্যতা যাচাইয়ের জন্য দিবাকরের দুই কাঁধের জয়েন্ট সরিয়ে দেয় এবং দিবাকর সেন্সলেস হয়ে পড়ে যায়। এরপরে অর্জুন দিবাকরকে ভিকটিমের রুমে নিয়ে আসে এবং জ্ঞান ফিরিয়ে তার কাঁধের জয়েন্টগুলো জায়গা মতো বসিয়ে দেয়। অর্জুন দিবাকরকে বলে সে আর একজন নিরীহকেও মরতে দেবে না। পরিস্থিতি বুঝে সে নিজের আইডেন্টিটি রিভিল করে দেবে, এতে সবার ফোকাস থাকবে তার উপরে। সেই সুযোগে দিবাকর যেন সব ভিকটিমকে মুক্ত করে করিডোরে নিয়ে যায়। করিডোরটা পার হলেই বক্সিং রিং, আর বক্সিং রিং পার হলেই সদর দরজা পাওয়া যাবে। সদর দরজাটা পার করলেই জঙ্গল, তারা জঙ্গল দিয়ে সহজেই পালিয়ে যেতে পারবে। দিবাকর অর্জুনকে সতর্ক করে দিয়ে বলে এখানে মিনিমাম দেড়শো প্লাস লোক আছে, অর্জুন একা ওদের সাথে পারবে না। তবুও অর্জুন ডিউটির জন্য নিজেকে স্যাক্রিফাইস করতে পিছু পা হয় না। যাই হোক, এদিকে মৃদুলা ও বর্ষা ফোর্স নিয়ে জঙ্গলে অর্জুনকে খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ মৃদুলা ওয়াকিটকিতে একটা সিগন্যাল পায়। সে সিগন্যাল ফ্রিকোয়েন্সি সবগুলো ওয়াকিটকিতে কানেক্ট করে বোঝার চেষ্টা করে এটা কিসের সিগন্যাল। তখন মৃদুলার মনে পড়ে অর্জুন একজন রেডিও কমিউনিস্ট এক্সপার্ট, অর্জুন হয়তো কোনো রেডিও ট্রান্সমিটার দিয়ে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তাই মৃদুলা সিগন্যাল ফলো করে অর্জুনকে ট্রেস করার চেষ্টা চালাতে থাকে। অন্যদিকে সাইকোরা এবার আনন্দের জন্য একটা নবজাতক শিশুকে বলি দেওয়ার চেষ্টার প্রস্তুতি নিচ্ছিল। বাচ্চাটা দেখে অর্জুনের মনে পড়ে কয়েকদিন আগে এক মহিলা ব্যুরোতে এসে রিপোর্ট করেছিল কেউ তার নয় মাসের বাচ্চাকে চুরি করে নিয়ে গেছে। অর্জুন মহিলাটাকে কথা দিয়েছিল সে তার বাচ্চাকে ফিরিয়ে আনবে। বাচ্চাটাকে এই পরিস্থিতি দেখে অর্জুন আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। যে সাইকোটা বাচ্চাটার বলি চড়াতে যাচ্ছিল, অর্জুন প্রথমেই তার তরবারি দিয়ে তাকে এক কোপে মেরে ফেলে। তখন দিবাকর অর্জুনের আসল পরিচয়টা রিভিল করে তাকে স্যালুট জানালে উপস্থিত সাইকোরা সবাই হতভম্ব হয়ে যায়। অর্জুন সব হোস্টেলদের নিয়ে দিবাকরকে তার পেছনে এসে দাঁড়াতে বলে। এখন অর্জুনের লক্ষ্য এই শত শত সাইকোদের মোকাবেলা করে সবাইকে করিডোর পার করে সদর দরজা পর্যন্ত পৌঁছে দেওয়া। অর্জুন হোস্টেজদের গার্ড দিয়ে করিডোর দিয়ে হাঁটতে শুরু করে। যাকে যাকে সাইকোরা এসে তাকে বাধা দেয়। তবে ওয়ান ম্যান আর্মি হয়ে অর্জুন তাদের সবাইকে নৃশংস এবং বীভৎসভাবে মেরে ফেলে। পরবর্তী কুড়ি মিনিট ধরে শুধু ফাইট চলতে থাকে, আর এই ধরনের ফাইটের সিকোয়েন্স সাউথ ইন্ডিয়ান সিনেমাতে দেখা যায় না বললেই চলে। যাই হোক, এতগুলো সাইকোকে ডিফেন্ড করতে গিয়ে অর্জুনের শরীরেরও অসংখ্য জায়গায় জখম হয়ে যায়। এক পর্যায়ে অর্জুন ক্লান্তও হয়ে যায়, তবুও সে হার মানে না। শরীরের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে হলেও সে হোস্টেজদের মুক্ত করে ছাড়বেই। সমস্ত বাধা অতিক্রম করে শেষ পর্যন্ত অর্জুন সবাইকে করিডোর পার করে বক্সিং রিং পর্যন্ত নিয়ে যায়। সেখান থেকে দিবাকর সবাইকে সদর দরজা পর্যন্ত বাইরে বের করে নিয়ে যায়। এরপরে অর্জুনের নির্দেশে দিবাকর বাইরে থেকে প্রাসাদের দরজাটা বন্ধ করে দেয়। অর্জুন ততক্ষণে সাইকোদের হাতে প্রায় পরাস্ত হয়ে গিয়েছিল। সাইকোরা তাকে ক্রমাগত আঘাত করে চারিদিক থেকে ঘিরে ফেলেছিল। আলফা সেই তরবারিটা নিয়ে আসে যেটা দিয়ে অর্জুন লড়াই শুরু করেছিল। আলফার নির্দেশে তার লোক অর্জুনের মাথাটা ঘাড় থেকে আলাদা করতেই যাচ্ছিল, তখনই দেয়ালে একটা ব্লাস্ট হয়। এরপর রাইফেল নিয়ে প্রবেশ করে এইচ I T two এর এসপি কৃষ্ণাদেব। কৃষ্ণা ক্রমাগত গুলি করে প্রাথমিক অর্জুনকে ব্যাকআপ দেয়। এরপর অর্জুনকে জিজ্ঞেস করে সে এদের ভেতর কয়জনকে জীবিত চায়। অর্জুন জানায় সে একজনকেও জীবিত চায় না। কৃষ্ণাকে দেখে অর্জুনের আবারও মনে জোর ফিরে পায় এবং পুনরায় ফাইট করতে শুরু করে। কিছুক্ষণ পরে সিগন্যাল ট্র্যাক করে মৃদুলা ফোর্স নিয়ে পৌঁছে যায়। ফলে এবার সাইকোরা চারিদিক থেকে আটকা পড়ে যায়। বাকিরা সাইকোদের সামলাচ্ছিল। তখন অর্জুন আলফার সাথে মুখোমুখি হয় এবং দুজনের মধ্যে ফাইট শুরু হয়। মৃদুলা অর্জুন ঠিক আছে কিনা দেখার জন্য ছুটে আসলে আলফা মৃদুলার গলায় ছুরি ধরে। তখন অর্জুন মৃদুলাকে ইশারায় একটু ঝুঁকতে বললে মৃদুলা সামান্য ঘাড় ঝুঁকায়। তখন ওপর থেকে কৃষ্ণা অর্জুনকে একটা গান ছুড়ে দেয় আর অর্জুন আচমকা আলফাকে গুলি চালিয়ে মৃদুলাকে সেভ করে। এরপরে পুলিশেরা পুরো পরিস্থিতি কন্ট্রোল করে নিয়ে তাদেরকে ঘিরে ফেলে। অর্জুন আলফার দিকে গান পয়েন্ট করলে আলফা তাচ্ছিল্য করে বলে, মৃত্যুর সময় মানুষের চোখে ভয় না হয় দুঃখ থাকতে হয়, কিন্তু আমার চোখে কোনোটাই তুই পাবি না। তখন অর্জুন বলে, জয়পুরে সে যে সাইকোটাকে মেরেছিল তার মানিব্যাগে সেই সাইকোর সাথে আলফার ফটো ছিল, অর্থাৎ সেই সাইকোটা অ্যাকচুয়ালি ছিল আলফার ভাই। এইটা শোনার পর আলফার চোখে দুঃখ জেগে ওঠে আর অর্জুন তাকে শুট করে মেরে ফেলে। তবে ঝামেলা কিন্তু এখানেই শেষ হয় না। আমরা অলরেডি দেখেছি সিটিকের সাইকোরা মানুষকে হত্যার পরে তিনটা অর্গান বের করে নিত। তো এই তিনটা অর্গানের অ্যাকচুয়াল কাজ কি? আসলে সিটিকের সাইকোরা লোকজনদের অত্যন্ত ভয় এবং আতঙ্কর পরিস্থিতিতে রেখে খুন করত। অতিরিক্ত স্ট্রেসের কারণে এই লোকগুলোর শরীরে অ্যান্ডোক্রাইন নামের এক ধরনের হরমোন নিঃসরণ হয়, আর এই হরমোন শরীরের তিনটা অর্গানের নিঃসরণ হয়। এরা মূলত সেই তিন জায়গা থেকে অর্গান কেটে নিত এবং হরমোজেনিক কোম্পানিতে সাপ্লাই দিত। পরবর্তীতে এই অর্গান থেকে হরমোন কালেক্ট করে তাই দিয়ে খুব পাওয়ারফুল ড্রাগ বানানো হতো, যেগুলো মানুষের যৌন ক্ষমতা বাড়ানোর কাজে ইউজ। বিভিন্ন পার্টিতে আসা বৃদ্ধ লোকেরাই মূলত এই ড্রাগের মেইন কাস্টমার হতো। আর রিসেন্টলি এই হরমোজেনিক কোম্পানির ওপরে মানি লন্ডারিং এর অভিযোগ উঠেছে। এই কোম্পানিটা কেটিসি অর্গানাইজেশন নামে ইন্ডিয়া থেকে মানি লন্ডারিং করত, আর এই অর্গানাইজেশনটা অপারেট করত স্যামুয়েল জোসেফ নামের একজন। সে কেসিটি অর্গানাইজেশন নামের সমস্ত ড্রাগ বিক্রির টাকা ইন্ডিয়ায় পাচার করত। আর এই মানি লন্ডারিং এর কেসকে যে পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করছিল তার নাম এসিপি ধন্য। ধন্য গত তিন মাস ধরে মিসিং ছিল। আর আপনাদের নিশ্চয়ই মনে আছে, অর্জুন সিটিকের পুনর্মিলনে যাওয়ার পরে প্রথমে যে মেয়েটা খুন হয়েছিল, মানে যাকে দড়ির সাথে বেঁধে নির্মমভাবে হত্যা করা হয়, সেই মেয়েটি ছিল এসিপি ধন্য। তবে অর্জুন পরে ভিকটিম রুমে গিয়ে জানতে পেরেছিল ধন্য আরেকটা মেয়েকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করেছিল। ভিকটিম রুমে ধন্যকে রাখা হয়েছিল সেল নাম্বার এইটে, আর আলফা হত্যার জন্য তিন নম্বর সেলের ভিকটিমকে আনতে বলেছিল। মাইকে অ্যানাউন্সমেন্টের সময় ধন্য নিজের সেল থেকে বেরিয়ে গিয়ে তিন নম্বর সেলে যায় এবং তিন নম্বর সেলের ভিকটিমকে নিজের সেলে পাঠিয়ে তার প্রাণ বাঁচায়। আর এভাবে অন্যের জন্য ধন্য নিজের প্রাণকে বিসর্জন দেয়। অর্জুনের একটাই আফসোস, ওখানে সে শুধুমাত্র ধন্যকেই বাঁচাতে ব্যর্থ হয়। তাই সেই মিশনের পুরো ক্রেডিটটা ধন্যকে দিয়ে দেয়। আর এভাবেই ধন্য পুরো দেশের কাছে হিরো হয়ে যায়। যাই হোক, পুরো সাইকো গ্যাংয়ের মাস্টারমাইন্ড স্যামুয়েল জোসেফ গত এক বছর ধরে জেলে আছে।
তার জেলে থেকেই সে এখনও সবকিছু নিয়ন্ত্রণ করছে। এছাড়া তার কাছে এত পরিমাণ ধন সম্পদ আছে যে সে সারা জীবন জেলে বসেও আরামায়েশে কাটিয়ে দিতে পারবে। মূলত এই জন্যই অর্জুন একটা মিথ্যা কেসে কয়েদি সেজে জেলে ঢুকেছিল। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, অর্জুন এতক্ষণ যে লোকটাকে তার পুরো লাইফ স্টোরি শোনাচ্ছিল সেই আসলে স্যামুয়েল জোসেফ। গল্প শেষ করে অর্জুন স্যামুয়েল জোসেফকে মেরে ফেলে এবং পরবর্তীতে লেক অফ এভিডেন্স দেখিয়ে কোর্ট থেকে ছাড়া পেয়ে বেরিয়ে আসে। সেই সাথে মিশনটাও কমপ্লিট হয়ে যায়। দর্শক, এই সিনেমাটির এক্সপ্লেনেশন আপনাদের কেমন লেগেছে? এরকম আরও এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।